হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমার আজকের টপিক হচ্ছে গিয়ে আমরা বন্যা সম্পর্কে কিছু কথা বলব। কারণ ঢাকায় অলরেডি প্রচুর বৃষ্টিপাতে অলরেডি বন্যা হয়ে গেছে। হ্যাঁ, পানি কোথাও সরতে পারছে না। তো আমি কিছু সতর্ক করব আপনাদেরকে। যে যেভাবে হাঁটা চলাচল করতেই হবে বাধ্যতামূলক। কারণ এখানে হচ্ছে গিয়া এই বন্যাতে হচ্ছে গিয়া গরিব এবং সাধারণ মানুষের দুর্ভোগ পর্যায়ে চলে যাচ্ছে। খুবই যারা দিন আনে দিন খাচ্ছে তাদের অনেকটাই প্রবলেম হচ্ছে। সো আপনারা সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ বৈদ্যুতিক খুঁটি এবং বৈদ্যুতিক তার অনেক সময় রাস্তায় পড়ে থাকে, পানির নিচে বোঝা যাচ্ছে না, দেখা যায় না, এখানে অদৃশ্যমান থাকে। অনেকেই হচ্ছে গিয়ে শখ খেয়ে থাকেন। সো বৈদ্যুতিক তার হতে সাবধানে থাকবেন। আর বাচ্চাদেরকেও এই পানিতে বের হতে দিবেন না, সাবধানে রাখবেন বাচ্চাদেরকে। সো এটাই আমার হচ্ছে কি আপনাদেরকে সাবধানতা। আর হচ্ছে গিয়া কারণ এই পানির স্পর্শে অনেক ধরনের রোগবালাই হয়ে থাকে। সো যখনই বাইরে বের হবেন, অপ্রয়োজনে বাইরে বের হবেন না। বের হওয়ার পরপরই হচ্ছে গিয়া হাত মুখ অথবা গোসল করতে পারলে আরও ভালো। আর হচ্ছে গিয়ে সবসময় বিশুদ্ধ পানি খাওয়ার চেষ্টা করবেন সুস্থ থাকার জন্য যেটা প্রয়োজন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ করুন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হচ্ছে গিয়ে যে পরিস্থিতিতে আমি আরও কিছু ভিডিও দিব আপনাদেরকে, আমাকে উৎসাহিত করবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি <clears throat> একেবারেই নতুন ইউজার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।